হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আমি আজকে আরেকটি নতুন টিউটোরিয়াল করতে যাচ্ছি, সেটি হচ্ছে কিভাবে আপনারা আপনাদের পুরাতন WiFi Router দিয়ে কিভাবে আপনারা আপনাদের নতুন WiFi রাউটারের রেঞ্জ বৃদ্ধি করবেন। ধরুন আপনার রুমের মধ্যে কম WiFi পাচ্ছে আপনার রাউটারটা, ধরুন আপনার পাশের এক বন্ধুর বাসায় আপনার রাউটারটা আছে বা আপনার বন্ধুর পাশে একটা রাউটার আছে, বাট আপনারও একটা পুরন রাউটার আছে। তো আপনি কিভাবে এই রাউটার থেকে ওই রাউটারের মধ্যে কানেক্ট দিবেন সেটা আমি আজকে মূলত দেখাবো। তো ফার্স্টে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এখানে অসংখ্য ভিডিও আছে, হ্যাকিং থেকে শুরু করে সর্বরকমের ভিডিও আছে এখানে। তো এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন এখান থেকে। তো চলুন শুরু করা যাক। আর আমাদের একটি Facebook Page আছে, Facebook পেজে আমাদের প্রতিনিয়ত আপডেট এবং আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এই Facebook পেজের মাধ্যমে। দুটো লিঙ্কই আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো প্রথমে কাজটা করবেন কিভাবে, ধরুন এইটা আপনার বাসা এবং এইটা আমার বাসা। তো আপনার বাসায় যে ওয়াইফাইটা আছে বা এটা আছে সেটা আমার বাসায় বেশি না, অল্প এক দাগ পায়, বাট আমি ভালো করে ইউজ করতে পারি না, আমার সবগুলো রুমে সেই ওয়াইফাইটা পায় না। তো আপনি এখন কিভাবে এই রাউটারটার থেকে এই রাউটারটায় কানেক্ট দিবেন কোনো তার ছাড়া এবং কোনো নেট লাইন বা কোনো ঝামেলা ছাড়া, সেটা আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে কি করবেন, ফার্স্টে আপনার যে পুরাতন টিপি লিঙ্ক রাউটারটা আছে সেই রাউটারটার যে অ্যাড্রেসটা আছে, এই যে অ্যাড্রেসটা আছে এটা হচ্ছে ডিফল্ট গেটওয়ে অ্যাড্রেস। এই মাধ্যমে আপনি রাউটারের মধ্যে লগ ইন করতে পারবেন আপনারটা, বাট আমারটা একটু চেঞ্জ করে দিছি। তো আপনার যে রাউটারের যে লগ ইন যে ইউআরএলটা আছে সেটা আপনি দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে আপনার রাউটার সেট আপ পেজ চলে আসবে। তো এখানে আপনার যে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দিবেন। তো আমার এখানে ইউজার নেম অ্যাডমিন অ্যাডমিন ডিফল্টটাই আছে। তো যারা চেঞ্জ না করছেন তাদের সবারটা এরকমই আছে। তো দেখতে পাচ্ছেন যে আমার রাউটারের মধ্যে ঢুকে গেছে। তো আমিও এই এখন যে আমি ওয়াইফাইটা ইউজ করতেছি বা নেটওয়ার্কটা চালাচ্ছি আমি, এইটাও দেখতে পাচ্ছেন এখানে কোনো ব্রডব্যান্ডের কানেক্টেড বা কিছুই নাই। তো আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওয়াইফাইটা এর মাধ্যমেই চালাচ্ছি, আমিও এই একই প্রসেসের মাধ্যমে চালাচ্ছি। তো এটা 100% ভাবে কাজ করবে। তো ফার্স্টে কি করতে হবে, আপনাকে এখানে অনেকগুলো অপশন দেখবেন, এই অপশন থেকে আপনি ওয়্যারলেসে চলে যাবেন। ওয়্যারলেসে যাওয়ার পরে আপনি দেখবেন যে আপনার এই অপশনটা টিক দেওয়া নাই, এরকম আছে আপনারটা।
তো আপনি জাস্ট এইখানে ইনেবল করবেন। ইনেবল করার পরেই এই যে সার্ভে বাটনটা আছে, এই সার্ভে বাটনটায় ক্লিক করবেন। সার্ভে বাটনটা ক্লিক করার পরে আপনার এরিয়ার মধ্যে যতগুলো নেটওয়ার্ক আছে, ওয়াইফাই আছে, ওইগুলো শো করবে। এইখান থেকে অবশ্যই আপনার যে বন্ধু বা যার রাউটার আপনি ইউজ করতে চাচ্ছেন, যার রাউটার থেকে আপনি আপনার রাউটারে কানেক্ট দিতে যাচ্ছেন, সেই রাউটারটা এইখান থেকে কানেক্টে ক্লিক করবেন। এই যে আমি যেমন এই যে কানেক্টে ক্লিক করলাম, তারপরে দেখবেন যে এটা এমনভাবে আছে, এটা নান আছে। তো এইখান থেকে আপনি এটাকে এই অপশনটায় দিয়ে দিবেন। তারপরে এইখানে আপনার যে বন্ধুর যে রাউটারের পাসওয়ার্ডটা সেটা এইখানে বসাবেন। এই যে আমার রাউটারের, আমার যে আরেকটা রাউটার আছে আমার বন্ধুর, ওই রাউটার থেকে আমি কানেক্ট দিছি, তো ওর পাসওয়ার্ডটা হচ্ছে এইটা। এইটা দেওয়ার পরে সব কিছু পূরণ করার পরে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আমরা যখন এরকম সার্ভে করব, এই যে এরকম যে সার্ভে করব, তখন আপনার যে বন্ধুর রাউটারটা আছে ওই রাউটারের চ্যানেলটা আপনার এখানে মনে রাখতে হবে যে এইখানে 1 চ্যানেল না এরকম 6 চ্যানেল না 7 চ্যানেল, এরকম যেটা থাকবে আপনার। ধরুন আমি এই যে নির্দিষ্ট একটা 1 চ্যানেল, আমারটা 1 চ্যানেল, এই চ্যানেলটা মনে রাখবেন যে 1 এখানে আছে। তো তারপরে কানেক্ট দিবেন। কানেক্ট দেওয়ার পরে এইখান থেকে এই যে চ্যানেলের এইখান থেকে ওইখানে যত সংখ্যা থাকবে আপনার অত সংখ্যা দিতে হবে। আমার যেহেতু 1 আছে আমি 1 দিব। এই চ্যানেল যদি মিল না থাকে তাহলে আপনার ওয়াইফাই চলবে না। তো সব কিছু এরকম ঠিক করার পরে এইখানে সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পরে রিবুট রাউটার চাবে, তো রিবুট একবার দেবেন। দেওয়ার পরে আবার রাউটারটা অন হওয়ার পরে আপনারা এখান থেকে সিকিউরিটিতে চলে যাবেন। সিকিউরিটিতে যাওয়ার পরে তো এই যে আরেকটা দেখতে পারতেছেন, এই যে নিচে অপশনে আরেকটা পাসওয়ার্ড, এটা হচ্ছে আপনার নিজস্ব রাউটারের, যে আপনার যে রাউটারটা সেটার পাসওয়ার্ড আপনি যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন। তো এইটুকুর সিকিউরিটির কাজটা আমাদের চলে গেল। তো আমরা এখন আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের রাউটারের যে এই যে নেটওয়ার্ক যে অপশনটা আছে, এই নেটওয়ার্কে ক্লিক করার পরে আমরা এই যে এখানে ল্যানে ক্লিক করব। ল্যানে ক্লিক করার পরে আমাদের যে গেটওয়েটা দেখতে পাচ্ছেন, আমার এখানে আছে 2, কিন্তু আমার ছিল 1, আমি কিন্তু 2 দিয়ে দিছি। কেননা কারণ আমি এই সেট আপটা করার পরে, সব কিছু সেট আপটা করার পরে আমার রাউটারটা ওই রাউটারের সাথে কানেক্ট হয়ে যাবে। যেমন আমি দেখাচ্ছি, সরি আমার নেট নাই, আমি এর জন্য দেখাতে পারতেছি না। তো এইখানে অবশ্যই আপনার বন্ধুর যে গেটওয়েটা আছে বা যে ইউআরএলটা আছে ওইটার থেকে আলাদা দিবেন। আপনার বন্ধুর যদি এখানে 1 থাকে তাহলে আপনি এখানে 2 দিবেন। যেহেতু আমার আগের ওই রাউটারটাই 1 আছে তা আমি 2 দিচ্ছি। দেখাচ্ছি আমি, দেখি নেট আসছে কিনা। 0। এই যে দেখতে পারতেছেন যে আর একটা আমার যে রাউটারটা সেই রাউটারে লগ ইন করতেছি, এটার গেটওয়ে দেখতে পাচ্ছেন 1। এটা হচ্ছে মেন রাউটার, এই দেখতে পাচ্ছেন কানেক্টেড আছে এখানে। এটা হচ্ছে আমার বন্ধুর রাউটার আর এটা হচ্ছে আমার রাউটার। তো এইটার মধ্যে যখন আপনি এই দুইটা আপনি পুরো হোল সেট আপটা আপনার হয়ে যাবে, তখন দেখতে পারবেন আপনি এই অ্যাড্রেসটিও আপনার রাউটার ঢুকছে এবং এই অ্যাড্রেসটা দিলে আপনার বন্ধুর রাউটারে ঢুকছে। তো যখন দেখবেন যে ঢুকছে তখনই মনে করবেন আপনার রাউটার, আপনার যে প্রসেসটা এটা পুরোটা কমপ্লিট হয়েছে। তো এখান থেকে এটা দিয়ে এখানে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে রাউটারটা রিবুট নেবে। রিবুট দেওয়ার পরে আপনি আপনার অ্যাড্রেস এরকমভাবে লিখলেই আবার এখানে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে এই সমস্ত কাজ করার পরে আপনার এই যে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করার পরে এটা ইনেবল করা থাকবে এরকম, আপনি জাস্ট ডিসেবল দিয়ে এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরেই আপনার রাউটারটা কাজ করা শুরু করে দিবে। এবং আপনার রাউটারটা এমন পজিশনে রাখবেন, এমন জায়গায় রাখবেন যেখানে আপনার বন্ধুর যে ওয়াইফাইটা আছে ওইটা মোটামুটি পায়, যেমন 20 থেকে 30% পাইলেই হবে, আপনার রাউটারটা কাজ করা শুরু করে দিবে। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি দেখাচ্ছি যে আমার এটার মধ্যে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এটা আমার রাউটার এবং আমার বন্ধু যে রাউটারটা আছে সেটা হচ্ছে এইটা, দুইটার পেজ আলাদা। তো আমি এক রাউটার থেকে আমি দুইটা রাউটার কন্ট্রোল করতে পারতেছি। তো ধন্যবাদ সবাইকে।